আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মুহতারাম ভাই, দোস্ত, বুজুর্গ, আল্লাহ তাআলার মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু সময় দ্বীনের কথা বলা ও শোনার তৌফিক দিয়েছেন। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো সাহাবায়ে কেরাম কে আল্লাহ তাআলা কিভাবে দুনিয়াতে তাদের সাথে মুআমালা করছেন দুনিয়া এবং আখিরাতের বিষয়গুলোতে। তো সাহাবায়ে কেরাম এরকম ভাবে আল্লাহ পাকের কাছে রাজি এবং খুশি হয়ে গেছিলেন যে তারা আল্লাহ পাকের হুকুম, আল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা সুন্নাত অনুযায়ী তাদের জীবনকে পরিচালিত করেছেন, দ্বীন অনুযায়ী করছেন। আল্লাহ পাকের ইবাদত বন্দেগী তারা পুরোপুরিভাবে আদায় করছেন। আল্লাহ তাআলা দুনিয়াতে যে কারণে মুসলিম আমাদেরকে পাঠিয়েছিলেন, মানুষকে আল্লাহ তাআলা দুনিয়াতে যে কারণে পাঠাইছিলেন, সেই জিম্মাদারি তারা পুরা করছেন, আল্লাহর হুকুমকে পুরা করছেন। আল্লাহ পাকের ভয় তাদের দিলের ভিতরে চলে আসছিলেন, বলে যে এরকম তাকওয়াকে হাসিল করছিলেন, তাওয়াক্কুলকে হাসিল করছিলেন। তো আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদেরকে দুনিয়াতেই সেটা দেখাই দিছেন যে সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলা ধারণা অতীত স্থান হইতে রিজিকের ব্যবস্থা করে দিতেন। তো একটা ঘটনা আসছে যে হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা, যে হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত জুবাআ বিনতে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে লোকেরা ওই সময়ে দুই তিন দিন পর মলত্যাগ করিতে বসত, কারণ খাওয়া দাওয়ার অভাব ছিল, আর যা খাইত তার শুকনা খাবার তারা খাইতেন, এজন্য তাদের পায়খানা শক্ত হয়ে গিয়েছিল, উটের পায়খানা নিয়ে। তো একদিন হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জরুরত সারিবার জন্য বের হলেন। তিনি বাকিউল গারকাদে হাজাবা নামক একটা স্থানে সেখানে ইস্তেনজা সারার জন্য বসলেন। তো এমন সময় একটা বড় ইঁদুর তার কাছে আসলো, এসে একটি স্বর্ণ মুদ্রা তার মুখে করে নিয়ে তার সম্মুখে রেখে দিল এবং ইঁদুরটা আবার গর্তের ভিতরে চলে গেল। তো এভাবে আরেকটি দিনার তার সামনে রেখে গেল ইঁদুরটা। এভাবে রাখতে রাখতে সতেরোটি দিনার তার সামনে রেখে চলে গেল ইঁদুরটা। তো হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সতেরোটি দিনার লইয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলেন এবং সমস্ত ঘটনা খুলে বললেন যে আজকে আমার এই অবস্থা, আমি ইস্তেঞ্জা করতেছি, এভাবে আমি এতগুলো স্বর্ণ মুদ্রা পেয়ে গেলাম।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি গর্তের মধ্যে নিজের হাত ঢুকাইয়াছিলা? তো মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, সে পবিত্র সত্তার কসম যিনি আপনাকে হক দিয়ে প্রেরণ করিয়াছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেহেতু এই দিনারগুলি তুমি মেহনত করিয়া হাসিল করো নাই, বরং আল্লাহ তাআলা আপন কুদরতের দ্বারা গায়েবী খাজানা হইতে দিয়াছেন, সেহেতু এগুলির মধ্য হইতে এক পঞ্চমাংশ দেওয়া তোমার উপর দেওয়া তোমার উপর ওয়াজিব নয়। আল্লাহ তাআলা তোমার এই দিনারের বরকত দান করুন। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা সেই দিনারগুলিতে অনেক বরকত দান করেছিলেন যে এগুলি তখন শেষ হয়েছে যখন আমি হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে বস্তা ভরা রূপার দেরহামও দেখিয়াছি। তো এরকম ভাবে সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলা দুনিয়াতে ধারণা অতি স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দিতেন। এরকম ভাবে কোরআনের ভিতরে আয়াতও আছে, যারা তাকওয়াকে হাসিল করবে, আল্লাহ পাকের ভয়কে হাসিল করবে, আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে কল্পনা অতীত রিজিকও দান করবেন। কোরআনের একটা সূরা তালাকের একটা আয়াতের অর্থ এরকম মোটামুটি আছে। এজন্য ভাই বলে যে আমরা যদি আল্লাহ পাকের হুকুমকে প্রয়োগ করি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলি, আল্লাহর ভয়কে দিলের মধ্যে নেই, তারপরে এরকম ভাবে আল্লাহর হুকুম আদেশকে মানি, নিষেধ থেকে বিরত থাকি, আল্লাহ তাআলা আমাদের ক্ষেত্রে এরকম মুআমালা করবেন। রিজিকের জন্য আমার এত পেরেশানি হওয়া লাগবে না, বলে যে আল্লাহ পাক আমার রিজিকের ব্যবস্থাকে সহজ করে দিবেন, আমি সহজভাবে আমার একটা রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। এজন্য আমরা নিয়ত করি যে সাহাবায়ে কেরামের মতো আমল করা, তাদের দেখানোর মতো চলা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যেভাবে শিখাইছেন সেইভাবে আমাদের এই দুনিয়ার জিন্দেগিকে অতিবাহিত করা। তাহলে আমরা দুনিয়াতেও সফল কাম হয়ে যাব, আখিরাতে অনন্তকালের জিন্দেগি যে আমার সামনে রয়ে গেছে সেখানেও আমি চিরস্থায়ী সফলতা পেয়ে যাব। এজন্য ইনশাআল্লাহ আমরা সবাই নিয়ত করি আল্লাহ পাকের হুকুমকে পুরা করবো এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে পুরোপুরিভাবে আদায় করব। আলহামদুলিল্লাহ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।